এই আমগুলো ভালোভাবে তুলে নিন, এই পাকাগুড়া আগে তুলো তো। সেখানে আবার নিয়ে যাচ্ছ কেন?
কৃষ্ণ বড় দয়াময়, পরিবারে জিভা যায়, সপ্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্ন মৃত পাও, কৃষ্ণ গুণগান, প্রেমে ডাকা শ্রী চৈতন্য নিতাই, প্রভু নিত্যানন্দ, গৌর ভক্তবৃন্দ, সবাই সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়
আরে সেদিকে চাইলো না, হাওয়া লাগবে, সেদিকে চাইলো না, চাইলো।
জয়
আর পাতা গুলা গোটে গাঁ ইয়ে টে দেইনি, সব টেরে দেখিব।
জয়।
জয়।
না, আর কেউ কোনো গাছে টাছে কেউ হাত দিবেন না।
কেউ হ্যাঁ এটা একটু এ করবেন।
গাছে টাছে কোনো ফল পাতায় কোনো ফুলে কোনো কিছু কিছুতে হাত দিবেন না সবাই।
এই যেগুলো আপনারা পাচ্ছেন ওইগুলো ওই এটা কিছুদিন থাকতে থাকতে না জানান জানান। হ্যাঁ হ্যাঁ
আম যে কাটা আছে হাঁড়িটা নিয়ে আসতে বলবো।
রাধে রাধে।
হরে হরে হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল
হরি বল।
তাই গৌর প্রেমানন্দে।
সাগর এ দাসে করুণা করি। ও হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর হে দাসে করুণা করে।
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর হে দাসে করুণা করে।
দিয়া পদ ছায়া শোধ হে আমার তোমার চরণ ধরি।
আর দিয়া পদ ছায়া জয় সংসদী জয় গুণ
শত
সঙ্গ দেহ আমারে বসেছি সঙ্গের আছে।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করে।
একাকী আমার নাহি পায় হরি নাম সংকীর্তনে
একাকী আমার নাহি পাইব হরিনাম সংকীর্তনে।
তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
আর তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ
দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে।
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করে।
হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করে।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। কৃষ্ণ
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। কৃষ্ণ
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে।
আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে।
আর আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Okay. আচ্ছা।